নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, ভালো থাকুন। তো আজকে যে টপিকটা নিয়ে বলবো খুবই খারাপ লাগবে আপনাদের শুনতে, যে কালকে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেই সম্পর্কেই বলবো। মঙ্গলা মায়ের নিয়ে তো অনেক কিছু আমরা শুনছি, যারা ওনার এগেনস্টে তারা বলছেন যে ওখানে টাকা চাওয়া হয়, অনেক কিছু নেওয়া হয়, উনি নাকি কোটি কোটি টাকার সম্পত্তি কিনেছেন। অবশ্য সেটার প্রমাণ আমরা এখনও পাইনি, সবাই বলছে। আর এখানে খোঁজ মানে যারা গেছে, মানে নিজেরা গেছে শ্যামসুন্দরী মন্দিরে, কি বলেছে শুনুন। আমাকে অনেকেই ইনস্টাতে মেসেজ করে বলছে, দিদি আপনাকে বলছি আপনি এটা প্লিজ বলবেন, কি ধরনের ব্যবসা শ্যামসুন্দরী মন্দিরে চলে। আর মা সেটা সহ্য করেনি বলেই এই ঝামেলাটা পাকিয়ে সব কিছু বের করে দিয়েছে। এবং ওখানে কোনো ট্রাস্টি নেই, কিছুই নেই। এখানে স্কাইয়ের দুনিয়া আমাকে লিখেছে মঙ্গলামা আর শ্যামসুন্দরী মন্দিরের কি মিল, তাই না? কখনোই নয়। কেন সেটা শুনুন। মঙ্গলামা কখনোই তার মন্দিরে গেলে কাউকে বলে না এত হাজার টাকার শাড়ি চাই, অরিজিনাল শাড়ি, তার বিল চাই, গয়না চাই, বলে না। এরা বলে। কখনো কোনো ঈশ্বর কাউকে বলতে পারে না যে আমার ওই গয়নাটা পছন্দ। কোনো পার্থিব জিনিসের প্রতি ঈশ্বরের লোভ থাকতে পারে না। হ্যাঁ, যদি স্বপ্ন কেউ পায় সে এমনিতেই দেয়, আদারওয়াইজ কিন্তু কেউ দেয় না, ঠিক আছে? আর যারা দেয় তারা হচ্ছে পুরোহিতরা বলে মায়ের পছন্দ হয়েছে। যেমন ওই মন্দিরে বলা হয়, শ্যামসুন্দরী মন্দিরে নাকি একজন গেছিল উত্তর কলকাতা থেকে, তিনি লিখছেন আমাকে ইনস্টায়, তার বন্ধু লিখছে, তার বন্ধু গেছিল, বলছে দিদি আমার বন্ধু গেছিল উত্তর কলকাতা থেকে কাতান শাড়ি নিয়ে মায়ের পুজো দিতে। ওখানকার পূজারি বলে যে অরিজিনাল কাতান দিতে হবে, বিল দেখাতে হবে, বিল, শাড়ির বিল দেখাতে হবে, 10,000 টাকার নিচের শাড়ি মা পরে না, মাকে বিল না দেখালে। ভাবতে পারছেন কত বড় ধরিবাজ আর চতুর, আর কতটা ব্যবসা ওখানে হয়, কারণ ওই শাড়িগুলো নিয়েই পরে ওরা বিক্রি করে দেয়। আমাদের এখানকার একটি দোকানে দক্ষিণেশ্বরের থেকে শাড়ি নিয়ে এসে বিক্রি করে শুনেছি, আমার এক ছাত্র বলল। আমি ভেবে অবাক যে অত বড় দোকানে এটা হয়, তার মানে এখানেও এইসব হয়।
আমি দেখেছি আমার মামা নিজে পুরোহিত, প্রচুর শাড়ি পায়, অত শাড়ি আমার মাইমা পরতে পারে না। ওখানকার যারা গ্রামের লোক তারা বলে যে বৌমা আমাকে দিয়ে দাও কম দামে। মাইমা 50 টাকা 70 টাকা যে যা দেয়, ভালো ভালো তাঁতের শাড়ি তাকে দিয়ে দেয়। যেরকম বাসনওয়ালারা 50 টাকায় কিনতে আসে শাড়ি, সেই রকম, বা 100 টাকায় খুব দামি হলে। কিন্তু এরা অনেক টাকায় শাড়িগুলো বিক্রি করে, যেগুলো দানে দিয়ে দিতে হয় সেটা করে না। তাহলে কেউ বলতে পারে বিল দেখতে চায় মা? যে মা, যে ঈশ্বর, যে ইউনিভার্স, পুরো নেচার যে সৃষ্টি করেছে সব, সে আবার বিল দেখে শাড়ি চাই? বরং 10,000 কোটি টাকার শাড়িও তার কাছে তুচ্ছ। এদের এই ভণ্ডামির জন্য প্রত্যেকটা মন্দিরের বদনাম হয়, এদের এই ভণ্ডামির জন্য। ইভেন ওখানে যারা যায় তাদেরকে তাদের গয়না দেখে বলে মায়ের না ওটা পছন্দ হয়েছে, আমাদের স্বপ্নে বলেছে ওটা দিতে হবে। এটা আমি একটা শুনেছিলাম একটা বাচ্চা মেয়েকে নিয়ে, যে বাচ্চা মেয়েটার আংটি পছন্দ হয়েছে। আমি ভাবতাম বোধহয় তারা নিজেরাই বলছে, না পূজারীরা বলে। এই নোংরামিগুলো করতে আপনাদের লজ্জা করে না? আপনাদের এই একজন দুজনের জন্য না পুরো মন্দির, কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, গ্রামে গঞ্জে সব মন্দিরের সেবায়িতরা, পূজারী পূজারিনীরা না অপমানিত হয়, তারা সবাই ভণ্ড হিসেবে পরিণত হয়। এদের জন্য আজকে মঙ্গলামাকেও সবাই বলে ভণ্ড, চিটিংবাজ। আমি জানি না আজ অব্দি মঙ্গলামা কাউকে বলেছেন কি না যে আমার অরিজিনাল কাতান শাড়ি চাই, 10,000 টাকার নিচে মা শাড়ি পরে না, এরম কথা মনে হয় বলেনি, তাই না? ওখানে 10 টাকা দিয়েও পুজো দেওয়া যায়, 1 টাকা দক্ষিণা দিয়েও পুজো দেওয়া যায়, 1 লাখ টাকাও দেওয়া যায়, সেটা মানুষ নিজের ভক্তিতে দেয়। শুধু মায়ের মন্দিরের জন্য উনি বলেছেন এত দামি দামি জিনিস না দিয়ে আপনি যদি 500 টাকার শাড়ি দেন তার বদলে একটু সিমেন্ট বালি দেবেন। তো আমি মঙ্গলামাকে বলবো যে সেটুকুও বলার দরকার নেই, ওরা নিজেরাই দেবে। আর আপনার যতটুকু পুঁজি আছে সেখান থেকেও নিয়ে আপনি করুন। আমি লিখে দিচ্ছি, 10,000 টাকা আপনার গেলে 10 কোটি টাকা ওখানে ঢুকবে মায়ের মন্দিরের জন্য। আর আপনি তো ট্রাস্টি করে দিয়েছেন, কাজে কোনো অসুবিধা নেই। তিলোত্তমার কোনো বিচার না হলেও কুণাল ঘোষ গিয়ে ওখানে যে বিচারটা করেছে খারাপ না, ভালো। কারণ ওখানে সবাই প্রমাণ দিয়েছে যে এই চিটিংবাজিগুলো হয় মায়ের নামে, আর মাও খুব রেগেই গিয়েছিলেন, তার জন্যই স্বয়ং shyamsundori এটাকে ধরিয়ে দিয়েছে। এই মন্দিরেও, মানে মঙ্গলামার মন্দির নিয়ে যে আপনারা অপবাদ দেন, সেই মন্দিরেও যদি কখনো এই ধরনের কাজ কারবার শুরু হয়, চিন্তা নেই, সোশ্যাল মিডিয়ার যুগ, ভাইরাল করতে যতক্ষণ নামাতে 1 সেকেন্ড। এখানেও কিন্তু মানুষ বলবে, কিন্তু আজ অবধি কেউ বলেনি।
হাজার হাজার মানুষ ওখানে লাইন দেয়, কেউ বলে না যে আমার থেকে মঙ্গলামা এই চেয়েছে ওই চেয়েছে। যারা নেগেটিভ ভিডিও করতো তার মধ্যেও একজন বলল না, দোকান থেকে কোনো টাকা নেওয়া হয়নি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার প্রচণ্ড সর্দি হয়েছে, সরি। একটা কথা মনে রাখবেন, কোনো দোকানপাট করতে গেলে তার সামনে যে ময়লা টয়লা হয় বা মেনটেনেন্সের জন্য কিছু টাকা নেওয়া হয়, সেটা যদি উনি পরবর্তীকালে নিয়ে থাকেন যখন মন্দির হবে, সেটা কিন্তু দোষের নয়। দক্ষিণেশ্বর মন্দিরের মধ্যে যারা ডালা আর্কেড খুলে রেখেছে বিনা পয়সায় নয় কিন্তু, ঠিক আছে? আর ট্রাস্টি জানেন তারাপীঠে কোনো ট্রাস্টি নেই, আমি এটা জানতামই না। সেদিন যদি তারাপীঠ নিয়ে এটা না দেখতাম যে নতুন ব্যবস্থাটা তারাপীঠে করা হয়েছে রিসেন্ট, হ্যাঁ, যে ভিআইপি টিকিট 500, যে টাকার একটা তছরূপ চলতো সেটাকে যে বন্ধ করা হয়েছে, তখন শুনলাম যে ওখানে কোনো ট্রাস্টি নেই, এরকম করলে ট্রাস্টিকে দিয়ে দেওয়া হবে। তো প্রচুর মন্দির আছে বড় বড় যেখানে অনেক খারাপ কাজ হয়। সবাই আপনারা মঙ্গলামার পেছনে কেন লেগে থাকেন বুঝি না। যেখানে মানুষ 1 টাকা দিয়ে সেরে যাচ্ছে মায়ের নাম করে, তার পেছনে লাগা, তাই না? এই মন্দিরগুলোকে দেখুন, যেখানে বলে যে 10,000 টাকার বিল দেখেই তবে আমি মায়ের শাড়ি পরাবো, নাহলে মা পরে না। কে বলেছে মা পরে না? মাকে যদি একটা লাল পাড় শাড়ি দেয় সুতির 100 টাকা, তাও মা পরে, ভক্তি করে যা দেবে তাই পরে। তোদের ভণ্ডামির জন্য না আজকে মন্দিরগুলো সব নষ্ট হচ্ছে। এই পূজারির পডকাস্ট আমি দেখেছিলাম, ভেবেছিলাম যে ভক্তরা বোধহয় দেয়, আমার একটু সন্দেহ হয়েছিল যে সোনা পছন্দ করে ফেলছে, মা আবার সোনা পছন্দ করে, জানি না। তো হ্যাঁ, কেউ যদি ভক্তকে বলে আমি না এটা খেতে চাই, মা স্বপ্ন দেয় বা কিছু, সে রেঁধে দেয়। বা ভক্তকে যদি সে স্বয়ং স্বপ্ন দেয়, সে কিন্তু দেবে সেটা। এই পূজারিগুলো বলে কি করতে, নিজেরা ঝাড়বে বলে? এদের অসভ্যতামির জন্য, এদের বর্বরতা লোভের জন্য আজকে সব মন্দিরের পূজারি পূজারিনীরা বদনাম হয় এদের জন্য। যেমন আমরা জগন্নাথ মন্দিরে যাই, সরকার থেকে একটা রেস্ট্রিকশন করে দিয়েছে বলে অন্য দিক থেকে ওরা ঝাড়ে। কত টাকার ডালা দেবো? জগন্নাথ দেবের 500 টাকা থেকে শুরু, বলরামের হচ্ছে 400 টাকা, সুভদ্রার হচ্ছে 300। কেন ভাই, সুভদ্রা মেয়ে বলে তার ডালার দাম কম? কে ঠিক করেছে? তোমরা ঠিক করেছো। এখন আমরা গিয়ে গিয়ে অভ্যস্ত হয়ে গেছি, পুরীতে আমাদের জলভাত হয়ে গেছে, সব জেনে গেছি, তাই সরকারি জায়গা থেকে একটা ডালা কিনি, কিনে পুজো দিয়ে দিই। কিন্তু আমার যদি মনে হয় আমি 501 টাকা দিয়ে পুজো দেবো, তখন 501-এর ডালা কিনি, সেটা আমার মনের ভক্তি। এরকম কোনো ব্যাপার নেই। যারা পুরী যাবে আমরা বলে দিচ্ছি, এই যে পান্ডারা যে কথাগুলো বলবে না, ওরা না আগে যেমন অত্যাচার করে টাকা নিতে এখন পারে না, ওই জন্য অন্যভাবে ভক্তি আবেগে মোল্ড করে ভক্তদের থেকে এইভাবে ডালার একটা দাম ঠিক করে, তোমরা দেবে না, তোমরা বলবে না আমরা ওখান থেকেই দেখবে সরকারি জায়গাতে ডালা পাওয়া যায় ভেতরেই, ওখানে সব দামের ডালা আছে, বা বাইরে থেকেও তোমরা কিনে ঢুকতে পারো। এই হচ্ছে ব্যাপার।
ঈশ্বর সবাইকেই কৃপা করেন, ভক্তি করে ডাকতে হয়। ঈশ্বরকে সবসময় যে উপোস করে ডাকতে হবে তা না। ঈশ্বরকে বন্ধুরূপেও পাওয়া যায়, ঈশ্বরকে বাবা মা তুমি যে স্থানে বসাবে সেই স্থানেই পাবে। আমার তো মনে হয় বন্ধুরূপে তাকে ডাকা সব থেকে ভালো, মনের সব কথা বলা যায়। তো সবাই খুব ভালো থাকবেন। মঙ্গলামা খারাপ কি চিটিংবাজ জানি না, তবে অনেক মন্দিরে এগুলো হচ্ছে, আমাকে তারা লিখে জানাচ্ছে। কিন্তু আজ অবধি আমাকে ইনস্টাগ্রাম বা কোনো জায়গায় মঙ্গলামার নিয়ে কেউ লিখে জানায়নি। যেদিন মঙ্গলামার খারাপ কিছু আইনতভাবে ধরা পড়বে, প্রমাণিত হবে, চক্রান্ত করে নয় কিন্তু প্রমাণিত হবে, <clears throat> সেদিন আমি বা আমাদের দিকে যারা বলছে তারা ফার্স্ট আওয়াজ তুলব তার বিরুদ্ধে। কিন্তু যতদিন বিনা প্রমাণে চেঁচাচ্ছ কিচ্ছু হবে না। যতদিন ভক্তরা বলছে আমরা এখানে এসে শুধু মায়ের নাম করে উপকার পাচ্ছি, ততদিন আমরা মঙ্গলামার পাশে থাকবো। কারণ এখানে প্রচুর মানুষ উপকার পাচ্ছে, মাকে ডেকে পাচ্ছে, আর সেই মাকে প্রতিষ্ঠা করেছে মঙ্গলামা। এটা কুসংস্কার নয়, এটা ভক্তি, যুক্তিতর্কের বাইরে গিয়ে হয়। ঠিক আছে, ভালো থাকবেন।